ভাই, দয়া করে অনলাইন জুয়ার ফাঁদে পা দিয়েন না, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আপনি অনলাইন মার্কেটিং করে গড়ে তুলুন আপনার উজ্জ্বল ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কি মনে হয়, দ্রুত বড়লোক হওয়ার কোনো সহজ পথ আছে? অনেকেই হয়তো অনলাইন জুয়া বা বাজির মতো শর্টকাট পথে পা বাড়ানোর কথা ভাবেন, কিন্তু সত্যি বলতে এই পথগুলো কেবলই মরীচিকা। অনলাইন জুয়া আপনাকে সাময়িক উত্তেজনা দিবে, কিন্তু কেড়ে নিবে আপনার সঞ্চয়, আপনার শান্তি, এমনকি আপনার ভবিষ্যৎ। কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। প্রযুক্তির এই যুগে আপনার স্মার্টফোন বা ল্যাপটপই হতে পারে আপনার ইনকামের মূল হাতিয়ার। দরকার শুধু সঠিক জ্ঞান আর একটু পরিশ্রম। আর সেই দারুণ উপায়টি হল অনলাইন মার্কেটিং। অনলাইন মার্কেটিং সম্ভাবনার নতুন দিগন্ত। এখন প্রশ্ন হল, অনলাইন মার্কেটিং মানে কি? সহজ করে বলতে গেলে, ইন্টারনেট ব্যবহার করে কোনো পণ্য বা সেবার প্রচার ও বিক্রি করা। এর মধ্যে রয়েছে অসংখ্য ক্ষেত্র, যেমন social media marketing, Facebook, Instagram, TikTok, ইউটিউবের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে পণ্য বা ব্র্যান্ডের প্রচার। এফিলিয়েট মার্কেটিং, অন্যের পণ্য প্রচার করে কমিশন আয় করা। কি ভাবছেন, এগুলো অনেক কঠিন? মোটেও না। সঠিক গাইডেন্স আর একটু শেখার আগ্রহ থাকলেই আপনিও হতে পারেন একজন সফল অনলাইন মার্কেটার। কেন অনলাইন মার্কেটিং আপনার জন্য সেরা পথ? অনলাইন মার্কেটিংয়ের সবচেয়ে বড় সুবিধা হল, এর জন্য আপনার ডিগ্রি বা বিশাল পুঁজির প্রয়োজন নেই। প্রয়োজন শুধু শেখার মানসিকতা আর একটি ইন্টারনেট সংযোগ। একবার কাজ শিখে গেলে আপনি নিজের বস নিজেই, নির্দিষ্ট কোনো অফিস বা বসের চাপ নেই। নিজের ইচ্ছামতো সময়ে কাজ করতে পারবেন। অসীম আয়ের সুযোগ। আপনার দক্ষতা আর পরিশ্রমের ওপর নির্ভর করে মাসে 50,000 থেকে 1 লক্ষ টাকা বা তারও বেশি আয় করা সম্ভব। এখানে আয়ের কোনো নির্দিষ্ট সীমা নেই। যে কোনো জায়গা থেকে কাজ, আপনি বাড়িতে বসেই কাজ করতে পারবেন, হোক আপনি একজন গৃহিণী, চাকরিজীবী বা শিক্ষার্থী। এমনকি ঘুরতে ঘুরতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকেও আপনি কাজ চালিয়ে যেতে পারবেন। ভবিষ্যতের পেশা। দিন দিন অনলাইন ব্যবসার প্রসার ঘটছে, তাই অনলাইন মার্কেটিংয়ের চাহিদা বাড়েই চলছে। আমাদের হাত ধরুন, আপনার স্বপ্ন পূরণ করুন। আমরা বিশ্বাস করি, প্রত্যেকের মধ্যেই অপার সম্ভাবনা লুকিয়ে আছে। আমরা আপনার সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করতে চাই। অনলাইন জুয়ার অন্ধকার গলি ছেড়ে আসুন আলোর পথে। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে অনলাইন মার্কেটিংয়ের প্রতিটি খুঁটিনাটি হাতে ধরে শেখাবে। আমরা শুধু প্রশিক্ষণ দিই না, আমরা একটি পরিবার, যেখানে আপনি পাবেন নিরন্তর সাপোর্ট, প্রশ্ন করার সুযোগ এবং বাস্তব কাজের অভিজ্ঞতা। আমাদের টিমের সাথে কাজ করে আপনি শিখতে পারবেন কিভাবে একটি আকর্ষণীয় অনলাইন পোর্টফোলিও তৈরি করতে হয়, কিভাবে ক্লায়েন্ট খুঁজে পেতে হয় এবং তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, কিভাবে আপনার মেধা আর সময়কে কাজে লাগিয়ে সম্মানজনকভাবে অর্থ উপার্জন করতে হয়। আমরা আপনার পাশে আছি, আপনার অনলাইন মার্কেটিংয়ের যাত্রা মসৃণ করার জন্য। আপনার স্বপ্ন পূরণের পথে আমরাই আপনার সেরা সঙ্গী। এখনই যোগ দিন আমাদের টিমে। জুয়ার লোভনীয় ফাঁদে পা দিয়ে নিজের জীবন নষ্ট করবেন না। একটি উজ্জ্বল ও নিশ্চিত ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নিন। আজই যোগ দিন আমাদের টিমে।
আমাদের সম্পর্কে আরও জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমাদের টিম আপনার জন্য অপেক্ষা করছে। মনে রাখবেন, আজকের সঠিক সিদ্ধান্তই আপনার আগামী দিনের সফলতার চাবিকাঠি। আপনার সাফল্যই আমাদের লক্ষ্য।